আসসালামাইকুম আজকে যে দুইটা প্রেসার কুকার আমি আপনাদেরকে দেখাবো এই দুইটা প্রেসার কুকার হবে খুবই হাই কোয়ালিটি যারা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের মানসম্মত স্ট্যান্ডার প্রেসার কুকার খুঁজছেন তারা আজকের এই দুইটা প্রেসার কুকার দেখতে পারেন এবং এই দুইটা প্রেসার কুকার আপনারা যুগ যুগ ব্যবহার করতে পারবেন যে এক একটা প্রেসার কুকার যদি ব্যবহার করতে চান যে আমি তিরিশ বছর ব্যবহার করবো এরপরও মন চেবে না যেটা ফেলে দিতে তারপরও নিত্য নতুন ডিজাইন আসে প্রতি বছরই আজকে আমি আপনাদেরকে যে দুইটা প্রেসার কুকার দেখাবো এখানে দুটা ব্র্যান্ডে থাকবে একটা হলো মিয়াকো ব্র্যান্ডের মিয়াকো ফারসভিও লাই পি সি 501 এটা হলো মডেল নাম্বার মিয়াকো 5 লিটার ক্যাপাসিটি 3 প্লে এস এস বটন এটা কিন্তু পৃথিবীর যে কোনো চুলা আপনারা ব্যবহার করতে পারেন গ্যাস ইলেকট্রিক হিটার ইনফার থেকে শুরু করে ড্রামে চুলা সকল চুলা ব্যবহার করতে পারবেন পাশাপাশি এখানে আরেকটা যেটা আপনারা পেয়ে যাবেন কিয়াম কোম্পানির বাংলাদেশের সুনামdna একটা ব্র্যান্ড কিয়াম কিয়াম কোম্পানি যেটা মডেল নাম্বার থাকবে কে এস পি সি 5.5 বিটা ক্যাপাসিটি থাকবে এটা SS304 কোড ব্রেক ইনসাইড এটা হলো 100% পিওর SS এর প্রেসার কুকার এগুলো থাকবে সম্পূর্ণ লক ঢাকনা সিস্টেম একেবারে বাজারের বেস্ট কোয়ালিটি প্রেসার কুকার দুটো আমি আপনাদের একটু ব্যবহার বিধি এবং খুলে দেখাই দেখেন এখানে কিন্তু এটা লক সিস্টেম এক একটা প্রেসার কুয়ার ওয়েট আছে মিনিমাম সাড়ে তিন থেকে চার কেজি এখানে কিন্তু লক আছে দেখেন এই লক যদি দুইটা একুরেট না হয় তাহলে কিন্তু খুলবেও না লাগবেও না খুব ইজি ভাবে আপনারা খুলতে পারবে হান্ড্রেড পার্সেন্ট যেটা একেবারে খোদাই করা লেখা থাকবে যেটা মিয়াকো এবং হান্ড্রেড পার্সেন্ট দুই পাশে ধরার জন্য কিন্তু হ্যান্ডেল আছে যেহেতু খুবই ওয়েট ওয়েট বাল্ব যেটা সিটি দিবে এখানে পাশাপাশি আপনারা আরেকটা পেশার কুকার দেখতে পাচ্ছেন যেটা হলো কিয়াম ব্র্যান্ড এর এক কথায় অসাধারণ একটা প্রেসার কুকার দেখেন এখানে একেবারে খোদাই করা লেখা থাকবে যেটা ফাইভ পয়েন্ট ফাইভ ক্যাপাসিটি 100% কি বাউ 100% যেটা অ্যাসেস থাকবে এটাও অপশন কিন্তু একেবারে ইজি মানে আপনারা ঢাকাটা খুব সহজে খুলতে পারবেন একেবারে সহজে এই রাবারগুলো অবশ্যই ব্যবহারের পরে সুন্দর করে ধুইয়ে মুছে আর রেখে দিবেন এই একটা রাবার কিন্তু আপনারা অনার্সে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন এই রাবারগুলো খুব উন্নতমানের প্রেসার কুকার কেন ব্যবহার করবেন মাংস রান্না করবেন মাত্র 15 মিনিটে only 15 মিনিটে হাঁত্তির সহ মাংস একেবারে হয়ে যাবে নেহারি করবেন মাত্র 15 মিনিটে যে কোন দরে হাঁসের মাংস মুরগির মাংস অথবা গরু মাংস যে কোন মাংস রানার জন্য প্রেসার ベスタッター。

বিকাশ নাম্বার একশো টাকা বুকিং করবেন আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন বাকি টাকা কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনি ঘরে বসে আপনি পণ্যটি দেখে বুঝে শুনে নিতে পারবেন যদি আমাদের শোরুম এসে সরাসরি পণ্য অর্ডার করতে চান দেখে নিয়ে যেতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে দুইশো গাছ পুরো পাশে মেন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্টস করতে একদম বলবেন না ধন্যবাদ